বন্ধুরা, আমাদের কারখানার মধ্যে একটা নতুন প্রেস মেশিন এসেছে, আর এই প্রেস মেশিনের মধ্যে দুরকম ফাংশান আছে। আপনি এটাকে অটোমেটিকভাবেও ইউজ করতে পারবেন, আর যারা অটোমেটিক ইউজ করতে জানে না তারা ম্যানুয়ালভাবেও ইউজ করতে পারবে। যদি আপনি আপনার ছোটো মোটো ওয়ার্কশপ আছে বা কোনো জায়গায় মোটর রিপেয়ারিং কাজ আপনি করছেন, যেখানে ইন্ডাকশান মোটর রিপেয়ার করছেন বা কার বা বাইক মেকানিকের কাজ করছেন, তাহলে আপনি এই রকম আপনার ইউজের তারে প্রেস মেশিন রাখতে পারেন। আর এই রকম যদি আপনি প্রেস মেশিন নিচ্ছেন অটোমেটিক বা ম্যানুয়াল, তো এটাকে আপনি কিভাবে ইউজ করবেন আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম inte আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। বন্ধুরা, আমাদের এই প্রেস মেশিনের উপরে কোনো ব্র্যান্ড বা কোম্পানির নাম লেখা নেই, বাকি এইখানে যত রকমের ডিটেলস দেওয়া আছে তো আমি আপনাদের সাথে শেয়ার করব। এর যে সিলিন্ডার লাগানো আছে, এই সিলিন্ডারের উপরে একটা স্টিকার লাগানো আছে। এই স্টিকারের মধ্যে এই সব ডিটেলস লেখা আছে যে এর মধ্যে যেই সব নম্বরে সিল বা গ্যাসকেট লাগানো আছে ওই সব নম্বরের এর উপরে ডিটেলস দেওয়া আছে। তো এইটা আপনি ফিউচারের তারে লিখে রাখতে পারবেন যে কোনো সময় যদি এই স্টিকার খারাপ হয়ে যায় বা এইখান থেকে বেরিয়ে যায়, তো আপনি ওই যেইখানে লিখে রেখেছেন, তো কোনো সময় যদি এই সিলিন্ডারের ভিতর থেকে লিকেজ হচ্ছে, তো আপনি ওই নাম্বারের সিল এনে আর আপনি ফিটিং করতে পারবেন খুব সহজভাবে। ঘড়ি লাগানো আছে, আর ওই ঘড়ির মধ্যে আপনি ওয়েট দেখতে পারবেন, যত রকমের মানে যত আপনি press করবেন এই প্রেস মেশিনকে, তো এইখানে ওয়েট উঠবে। আর এই যে প্রেস মেশিনের যে ক্যাপাসিটি হচ্ছে সেটা হচ্ছে 40 টান, মানে আপনি 40 টান পর্যন্ত এর মধ্যে লোড দিতে পারবেন। এর যে টেবল দেওয়া আছে, এই টেবল বড় সাইজের আছে আর ভালোই আছে, খুব হেভি মজবুত আছে। এই টেবলকে আপনি আপনার কাজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। যদি আপনাকে উপরে লাগাবার প্রয়োজন আছে তো আপনি এটাকে উপরে লাগাতে পারবেন, নিচে লাগাবার প্রয়োজন আছে তো আপনি এটাকে নিচেই লাগাতে পারবেন। এইখানে এই টেবলকে অ্যাডজাস্ট করবার জন্যে হ্যান্ডেল আর তার সাথে লোহার যে দড়ি হয় ওই দড়ি লাগানো আছে। আর নিচে অনেকগুলো ছেঁদা দেওয়া আছে। তো এর যে রড আছে টেবলের, এই রডকে বের করে আর ওই সব ছেঁদার যতটা আপনার উঁচু হাইট বা নিচু করবার প্রয়োজন পড়ে তো আপনি এটা দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। বাকি এইখানে এই হ্যান্ডেলের সাথে একটা লক লাগানো আছে, যার মধ্যে একটা গিয়ার আছে, ওই গিয়ার দিয়ে আপনি এটাকে লক করতে পারবেন। কোনো জিনিস রেখে সোজা করবার জন্যে এইখানে একটা ভি ব্লক লাগানো আছে। তো সোজা বা লম্বা কোনো জিনিস আপনি রেখে সোজা করছেন বা ব্যাঁকা করছেন, তো এই ভি ব্লকের মধ্যে রেখে আপনি খুব ভালোভাবে করতে পারবেন। যে জিনিস আপনি রাখবেন ওইটা এদিক ওদিক সরবে না, তো ওই জন্য এটা ভি তৈরি করা আছে। আর এই সিলিন্ডারের নিচে আমরা একটা ভি ব্লক তৈরি করে লেগেছি, কেন কি আমরা এই মেশিনকে যে শাফট হয় ওই শাফটকে সোজা করবার জন্যে ইউজ করব। এর যে উপরে শাফট খারাপ না হয়ে যায় সিলিন্ডারের, ওই জন্যে আমরা এখানে একটা ভি ব্লক তৈরি করে লেগে দিয়েছি। বাকি এইটা হচ্ছে আমাদের এর পাওয়ার ট্যাঙ্ক, এর মধ্যে যে সনরাইড ওয়াল লাগানো আছে সেটা হচ্ছে ওয়্যারলেস। আর এটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যানুয়াল ইউজ করবার জন্যে। এইখানে দুটো হ্যান্ডেল দেওয়া আছে, একটা হ্যান্ডেল press করলে মানে একটু স্পিডে বার হয় এর সিলিন্ডার ভিতর থেকে রড, আর একটা হ্যান্ডেল press করলে মানে আস্তে বার হয়। তো ওই জন্যে আপনি একবার ফেসের উপরে টাচ করে দেবেন, তারপরে দ্বিতীয় যে হ্যান্ডেল আছে ওইটা press করলে যতটা আপনার প্রেসারের প্রয়োজন তা আপনি এটা দিয়ে press করতে পারবেন। মানে এইটা তো হচ্ছে ম্যানুয়ালে আপনি এটাকে ইউজ করতে পারবেন। আর এর মধ্যে অটোমেটিকও ফাংশান আছে, তো ওইগুলো কীভাবে, তো ওইটা আপনি কিভাবে ইউজ করবেন ওইটাও আমি আপনাকে আগে ভিডিওর মধ্যে বলবো। তার সাথে আরও কিছু জানকারি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই ট্যাঙ্কের মধ্যে 50 লিটার তেল আপনি ফিল করতে পারবেন। আর এই ট্যাঙ্কের মধ্যে তেল আছে কি না আর কি হাইড্রোলিক ওয়েল আছে কি না ওইটা দেখবার তারে নিচে একটা লেবেল লাগানো আছে। তো এই লেবেলের মাধ্যমে আপনি এটাও দেখতে পারবেন কি এই ট্যাঙ্কের ভিতরে কতটা ওয়েল বেঁচে আছে। আমরা এই দুটো ফাংশনের এই জন্যে নিয়েছি কি অনেকবার এমন হয় কি কারেন্ট থাকে না, তো আমাদের হাত দিয়ে আমাদের কাজকে করতে হয়। যদি কোনো সময় কারেন্ট না থাকে তো কাজ আটকে না যায়, তার জন্যে আমরা এইখানে অটোমেটিক ফাংশান আর ম্যানুয়াল ফাংশান এই জন্যে আমরা দু রকমের নিয়েছি। বাকি এই যে লেভেল আছে এই ট্যাঙ্কের মধ্যে 50 লিটার তেল হয়, এইগুলো তো আমি আপনার সাথে বলে দিলাম। এবার আমরা দেখব এর যে অটোমেটিক ফাংশান আছে ওইটা কিভাবে কাজ করে। এই পাওয়ার ট্যাঙ্কের উপরে যে মোটর লাগানো আছে, আমাদের ওই মোটরের সাইজ হচ্ছে 3 HP motor আছে আর 3 ফেজ, মানে 415 ভোল্টেজের এই মোটর চলে। কিন্তু যেইখানে 3 ফেজ পাওয়ার সাপ্লাইয়ের সুবিধে নেই, তো আপনি ওইখানে সিঙ্গেল ফেজ মোটরও লাগাতে পারবেন ক্যাপাসিটার আলা। তো যেইখান থেকে আপনি প্রেস মেশিন নেবেন আর তাদেরকে আপনি বলবেন কি না আমার সিঙ্গেল ফেসের মোটর চাই, তো ওই হিসাবে আপনাকে ডিজাইন করে দিয়ে দেবে। বাকি এই যখন আমরা এই মেশিন চালাবো অটোমেটিকে, তো এর যে মোটর আছে ওইটা আমাদের চালু করবার প্রয়োজন পড়বে। আর এর যে এইখানে একটা সনরাইড ওয়াল লাগানো আছে, এই ওয়ালের মধ্যে কোনো রকমের তার কানেকশন করা নেই, মানে এর যে পাম্প আছে ওই পাম্প দিয়ে চলে। মোটরের মধ্যে সেই পাম্প লাগানো আছে, সনরাইড ওয়াল আছে, ওই সনরাইড ওয়ালের উপরে একটা লিভার দেওয়া আছে। লিভারকে নিচের দিকে press করলে এই যে প্রেস মেশিনের যে রড আছে ভিতরে সেন্টার রড, ওইটা নিচের দিকে আসবে। আর উপরের দিকে আর কি ওই দিকে press করলে এই যে সিলিন্ডার আছে যেটা বাইরে বার হচ্ছে এটা ভিতর দিকে যাবে। তো আমরা এটা দেখব চালু করে। তো দেখবার তারে সব থেকে আগে এর যে মোটর আছে এই মোটরকে আমরা অন করব। এই মোটরকে অন করবার জন্যে আমরা এইখানে ডুয়াল স্টার্টার লেগেছি। তো এইখান থেকে লাল সুইচ বন্ধ করা আছে, তো এটাকে আগে খুলবো, খুলে আর গ্রিন সুইচকে press করব। তো দেখুন আমাদের মোটর চালু হয়ে গেছে press করতেই।
এইখানে আমাদের মোটর চলছে। এবার আমরা কি করব, এই যে সনয়েড ওয়ালের উপরে লিভার দেওয়া আছে, এই লিভারকে নিচের দিকে যখন আমরা press করব, তো দেখুন আমি এইখানে লিভার নিচের দিকে press করেছিলাম, তো আমার এই যে সিলিন্ডারের ভিতর থেকে যে রড আছে প্রেস মেশিনের আর কি, ওটাকেও সিলিন্ডার বলা হয়, তো এটা নিচের দিকে আসছিল, আর উপরের দিকে করলে এর যে রড আছে ওটা উপরের দিকে যাবে। তো আমি এইখানে আপনাদেরকে দেখতে দিয়েছি। এবার আমরা এটাকে বন্ধ করে দেবো। আরও কিছু ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই কি যদি আপনি কোনো হার্ড পিস সোজা করছেন বা টেরা করছেন তো খুব সাবধানের সাথে করবেন, কেন কি এর মধ্যে একটুখানি বেশি প্রেসার হয়ে গেলে আপনার যে জিনিস আছে ওইটা খারাপও হয়ে যেতে পারে, ব্যাকাও হয়ে যেতে পারে আর ভেঙেও যেতে পারে। তো সাবধানী হিসাবে কাজ করবেন, কোনো রকমের অসুবিধা হবে না। বাকি যদি আপনি কার মেকানিক বা বাইক মেকানিক হন বা কোনো ফ্যাব্রিকেটার হন তো আপনি ওটা নিতে পারেন, বা ছোটো মোটো আপনার কোম্পানি আছে শাফট সোজা করবার জন্যও আপনি নিতে পারবেন। আরও বহুত রকমের কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন। তো আশা করব আমার এই ভিডিও আপনাদেরকে খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল press করুন। এই ভিডিও সম্পর্কে কোনো রকমের ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।